হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি আর আমার মা এখন রেডি হয়ে রাস্তায় অটো বা বাসের জন্য ওয়েট করছি, কারণ আজকের একটু পুজো দিতে যাব মন্দিরে। আমাদের বাড়ি থেকে প্রায় 1 ঘন্টা 15 মিনিট মতো লাগে মন্দিরে যেতে। তো কিছুদিন আগে একটা video পোস্ট করেছিলাম, আমার মনকে কেউ মেরেছিল। তো তোমরা যারা দেখেছো video টা জানবে। তো তখনই বলেছিলাম মন্দিরে পুজো দিতে যাব মন সুস্থ হয়ে গেলে। তো মন এখন অনেকটাই সুস্থ, তাই আমি আর মা এখন যাচ্ছি মন্দিরে পুজো দিতে। শুধু মনের জন্য নয়, আমার ভাই বোন আমার নামেও পুজো দেবে মা। আর তাই ভাবলাম যে মনও তো অসুস্থ ছিল, তাই মনের নামেও একটু পুজো দেওয়া যাক। তো এখন চলে এসেছি একটা স্ট্যান্ডে, মানে আসলে এখান থেকে আবার বাস ধরতে যাওয়া হয়, বাস ধরতে হয়। এটা আসলে চৌরাস্তার মোড়। তো একদিকে গেছে হাওড়া আর একদিকে গেছে দীঘা। আমরা অ্যাকচুয়ালি দীঘা রোডে বাস ধরবো। দীঘা রোডে তো 10-15 মিনিট লাগে মন্দিরে পৌঁছাতে। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
হুম হুম।
এই জায়গাটাতে সবসময় এরকম ভিড় থাকে, যেহেতু চৌরাস্তার মোড় তো ভিড় তো হবেই। আর দীঘা রোডে বাস যায়, দীঘা হাওড়া বাস প্রচুর থাকে। তো আমরা এখন বাম সাইডে যাব, দীঘা রোডে যাব। বাসও আমাদের জন্য ওয়েট করছিলো, খুবই ভালো। বাসটার সাথে সাথে পেয়ে গেলাম।
বাসটা দাঁড়িয়ে আছে, যাবো নাকি?
এমনিতেই আমরা দেরি করে বেরিয়েছিলাম, তো বাসটার সাথে সাথে পেয়ে গেলাম। সোনায় সোহাগা হয়েছে ব্যাপারটা পুরো। আমি আর মা ছুটে ছুটে গিয়ে বাসটায় উঠে পড়লাম, যদিও ছোটার দরকার ছিল না, বাসটা আমাকে নিয়েই তবে আসতো। মন্দিরে চলে এসেছি। এই মন্দিরটা নাচিন্দা মন্দির, যেটা দীঘা হাওড়া রোডে পড়ে। এই স্ট্যান্ডের নামও নাচিন্দা। তো আজকের খুব একটা ভিড় ছিল না, মোটামুটি হালকাই বলতে গেলে। তো আমরা আগে গেলাম প্রসাদ কিনতে, ঠাকুরকে ডালা দেবো।
পা ধুইতে হবে তো।
তো প্রথমে গিয়ে আমরা জুতোগুলো খুললাম, পা ধুতে যাবো, তারপরে এসে ডালা নেবো। তো আমার মা আবার বুদ্ধি করে একটা জুতো এখানে রাখে আর একটা জুতো অন্য জায়গায় রাখছে, যাতে কেউ না জুতোগুলো চুরি করতে পারে।
হয়েছে?
অনেক বুদ্ধি আমার মার। যাই হোক, এবার জুতো খুলে ফার্স্টে আমি পা ধুতে গেলাম।
ও দাদা, দিয়েছি গো তোমাকে এক্ষুনি।
আমাকে দাও। পড়বে নি, ছাড়ো।
পুজোর ডালা নিয়ে নিলাম। পুজোর ডালাটা নিয়ে এবার একটা কাউন্টারে যাব, ওখানে নাম লেখাতে হবে, নাম গোত্র এগুলো লেখাতে হবে। তো দুটো ডালা নেওয়া হয়েছিল, একটা ডালাতে ভাই আর বোনের জন্য পুজো দেওয়া হয়েছে, আর একটা ডালাতে আমার আর মনের জন্য পুজো দেওয়া হয়েছে। নাম লেখানো হয়ে গেছে, এবার যাচ্ছি মন্দিরে। তো তোমরাও আমার সাথে চলো, তোমাদেরকেও মায়ের দর্শন করাবো। সকাল থেকে উপোস করেছিলাম, পুজো দেওয়ার পর আমি আর মা মন্দিরে বসে মায়ের প্রসাদ খেয়ে উপোস ভাঙলাম। সাথে মার সাথে একটু video করছিলাম বসে। তো মার ফোনে কিছু একটা হয়েছিল, তো সেই সময় আমাকে খালি জিজ্ঞেস করছিল। বাড়ির জন্য দোকান থেকে ওই মন্দিরের ঠাকুরের ফটো কিনলাম, যাতে রোজ ফুল দিয়ে পুজো করতে পারি মাকে। তো এবার পুজো দেওয়া শেষ, এবার বাড়ি ফিরবো।
আমার ফেভারিট জিনিস পেয়ে গেছি, আর কিছু দরকার নেই।
ফেরার সময় মা বাড়ির জন্য একটু ফল কিনলো। এরপর আমরা বাড়ি ফিরবো, তো তার জন্য অটো ধরতে হবে, অটো বা বাস যা পাবো তাতেই যাব। বাড়ি ফেরার জন্য অটোতে চেপে বসলাম। অটোতে এসে দেখি মার সঙ্গে একজন কাকিমার দেখা হয়েছে, যেই কাকিমা আমাদের আগে থেকেই পরিচিত, মানে ওই কাকিমার রিলেটিভ আমাদের পাড়ায় থাকেন। তো মা অনেক গল্প করছিল ওই কাকিমার সঙ্গে। তো এখন বাড়ি চলে এলাম। বাড়িতে এসে দেখি রোজ যে কুকুরগুলো আমাদের বাড়িতে খাওয়া দাওয়া করে, তো ওরা আমাদেরকে দেখে এগিয়ে আসছে। অনেক সময় দেখেনি, অনেক কিছু বলার আছে ওদের। তো মা এবার ওদেরকে খেতে দেবে। তো বন্ধুরা ঠিক আছে, আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের video. ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।
কি চাই, কি চাই মালো, কি চাই মালো, কি চাই মালো, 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 চলো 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 চলো।